গুড মর্নিং ফ্রেন্ড, শুভ সকাল। Sumanar rokomari চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজ সকালবেলায় দেখুন বেশ ঠান্ডা লাগছে। আমি বুঝতে পারছি না যে আমার একারই ঠান্ডা লাগছে না সবারই ঠান্ডা লাগছে, কেন আমার মনে হচ্ছে যেন আমার একটু গায়ে জ্বর জ্বর, মানে এখন ফ্যানটাও অফ করে দিলাম। আর এদিকে মেয়েও ঘুমাচ্ছে, ও কালকে অনেক রাত পর্যন্ত জেগেছে, জেগে পড়াশোনা করেছে, তো এখনও ও ঘুমাচ্ছে। আর এই যে সকালের দৃশ্যটা বাইরের আপনাদেরকে দেখাই। এই যে আমার বাবু এখন গায়ে ঢাকা নিয়ে শুয়ে আছে। আর এই যে সকালবেলা গ্রামে ভোরের দৃশ্যটা দেখুন। পাশের বাড়ির গরু ওটা। আর এইটাও পাশের বাড়ির সজনা গাছ, কত সজনা ডাঁটা হয়েছে। আর এখন আমি চাটা খাবো, চা করে নিয়ে এসেছি, চাটা খেয়ে নিই বন্ধুরা, তারপরে আসছি সারাদিন আপনাদের সাথে নিয়ে, সারাদিনটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন বাজার থেকে আসলাম, বাজার করে নিয়ে আসলাম পাট শাক, দই, মোচা, পটল, আর আছে মাছ। মাছটা বার করি, আমার বালিশে পড়েছিল এই পোকাটা, পট করে উঠে গিয়েছি। যে কাটা মাছ আছে, দেশি কাতলার পেটি আছে এটা। তো এই মাছটাই আজকে এনেছি, আলু পটল দিয়ে ঝোল হবে, আর হবে পাটের শাক আজকের মেনু। আর মোচাটা তো আজকে করা যাবে না, মোচাটা কালকে করব। হুম। আর এখানে বাবু পড়ছে, ওকে মুড়ি দিয়ে দিয়েছে, এখনো খেতে লাগেনি। আর আমি এখন মাছটাকে একটু ধুয়ে নিই।
মাছটা ধোয়া হয়ে গেছে, এবারে মাছ স্নান করতে যাব। এখন ঝাড়টা দিয়ে নিই।
মাছটা এখানেই ধুলাম, আর নিচে কলে গেলাম না। প্রথমে তুলবি, তারপরে এখন আমি একটু মুড়ি খেয়ে নেবো বন্ধুরা। এই গরমের দিনে কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, মানে গরমটা এমনই। আর কি জানেন তো, রাত্রিবেলায় ঠান্ডা লাগছে, দুপুরে গরম লাগছে, কি একটা বাজে ওয়েদার। মুড়িটা আমি খাবো একটু এই ছোলার ছাতু দিয়ে, অল্প করে ছোলার ছাতু নেবো আর জল দিয়ে মাখবো, মেখে এটা খাবো। এটা খেলে শরীরটা ঠান্ডা থাকে। খাবারটা খেয়ে নিই, খেয়ে নিয়েই স্নান করতে যাব। বন্ধ করে খাওয়া হয়েছে? হুম। তো দেখো বন্ধুরা, এখন চান টান করে রেডি হয়ে গেছি, আর রান্নাও আমার হয়ে গেছে। রান্না মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে, মাছের ঝোল করেছি, আর করব শাক, আর এই যে টমেটো মাছ বড়ি দিয়ে একটা টক রান্না হবে, দেখাচ্ছি। মাছের ঝোল করেছি আলু দিয়ে পটল দিয়ে, আর এখানে শাকটা কুচানো আছে, শাকটা রান্না হবে। আর এই যে এখানে বড়ি ভেজে রেখেছি, আর এক পিস মাছের কাঁটা আছে, মানে কাঁটার মাছ আছে এইটা। আর এই যে টমেটো সেদ্ধ হচ্ছে, টমেটো দিয়ে এটা টক রান্না হবে। এই যে এই খাবারটা আমি খুব পছন্দ করি, আমি নিজে খুব পছন্দ করি এইটা। তা এখন রান্না সেরে নিই। আর বাইরে ভীষণ রোদের তাপ, এই দেখো পর্দাগুলো দিয়ে রেখেছি, এত রোদ্দুর। আর এখন বাজছে বেলা বারোটা, এই সময়তেই এত রোদ, বারোটার সময়তেই মানে মনে হচ্ছে থাকা যাচ্ছে না, চোখ মুখ পুরো জ্বালা জ্বালা করছে এই রোদের তাতে। কিছু করার নেই, তার মধ্যেই থাকতে হবে এখন। তো রান্না বান্না করে নিই, তারপরে আবার আসছি তোমাদের সাথে গল্প করতে। কেমন হয়েছে রান্না মাছের ঝোল?
ভালো হয়েছে। হ্যাঁ, কাতলা মাছটা ভালো হয়েছে আজকে।
হ্যাঁ,
কাতলা মাছটা ভালো হয়েছে আজকে।
জোরে বলো
আরে কাতলা মাছটা ভালো হয়েছে আজকে, বললাম তো, তিনবার বললাম।
না, দর্শক বন্ধুরা শুনতে পাবে না তো, সেই জন্য জিজ্ঞাসা করছি। দই দিয়ে ভাতটা কি মাখিয়ে দেবো?
আপনাদের মোবাইল স্ক্রিনে যাকে দেখছেন সে কিন্তু মোটেও এরকম শান্তশিষ্ট ভদ্র মানুষ নয়। হুম, অফ ক্যামেরা তার তরঙ্গটা যদি একবার আপনারা দেখতেন তাহলে বুঝতে পারতেন।
কি আমি কি তরঙ্গ করি?
মানে এই যে একটা মানে একটা ভাব আর কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই ভাবের মানুষ নয় সে। আর বন্ধুরা আমার খাওয়া হয়ে গেছে, এখন কন্যা খাচ্ছে, আমি এই চেয়ারে বসে খেলাম। আর ওর বাবার খাবারটা রেখে দিয়েছি বেড়ে, এখনো পর্যন্ত আসেনি। তো যাই হোক, তারপরে বিকালবেলায় কি করছি সেগুলো নিয়ে আসছি আপনাদের সাথে গল্প করতে। সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখুন। বিকালবেলা আবার বাসন মাজতে হবে। তুই খেয়ে এই থালাটা একটু ওর খাবারে ঢাকা দিয়ে দিস তো, আমিই দিয়ে দিই। তো বন্ধুরা এখন বাজছে বিকেল চারটে আর ভীষণ গরম। এই গরমের মধ্যেই শুয়েছিলাম। আর এই যে সিজু শুয়ে আছে, ঘুমাচ্ছে। এখন বাজছে বিকেল চারটে, উফ প্রচণ্ড গরম, না ঘুমাচ্ছে। এখন নিচে যাবো, জলগুলো ধরে নেবো। আরে পড়ছে, তখন এলাম তখন পড়ছিল না। হুম, আগে একটু ঠান্ডা জল খেতে হবে আমাকে। জলটা যে কতদিন এইভাবে দেবে কে জানি বাবা, জলটা কতদিন এইভাবে দেবে এইটাই।
ওটা শুক্রবার দিন বললো চার দিন দেয়নি জল, শুক্রবার দিন রাতে দিয়েছে, আবার দশ মিনিট ছিল দিয়ে আবার পালিয়েছে, আবার কদিন পালিয়ে
কিসে
জল ওই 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 পাশে
আমাদের ওই পারে শুক্রবারে লাস্ট দিয়েছে।
শুক্রবার দিন রাত্রিবেলায় জল দিয়েছে, কিন্তু চার দিন দেয়নি, চার দিন দেয়নি।
ও
শুক্রবার দিন রাতে দিয়েছে, তার দশ মিনিট ছিল আবার পালিয়েছে, ওরা কখন দেবে না দেবে কে জানে।
ওদের তো ওইদিকে বাজারে বলছে যে ইয়ে হয়েছে, পাইপ নাকি লিকেজ হয়েছে, সেই জন্যে।
হ্যাঁ, ওই ওই দিকটা আর কি, ওই বস্তি আর কি, জল ট্যাঙ্কির কাছে আর কি।
হ্যাঁ, জল ট্যাঙ্কির কাছে।
হুম।
তাই তো বলছে, জল ট্যাঙ্কি পাড়ায় একটা বউ বলছে যে আমাদের দেখুন যে ইয়ে ট্যাঙ্কিটা কাছে আছে তাই, তা না হলে আমাদের কি অবস্থা হতো,
হুম।
গিয়ে যখন তখন জলটা নিয়ে আসতে পারছি। আমি একটু ঠান্ডা জলটা খাই আগে, এই জলটা ভরে রাখি, ভরে রেখে ঠান্ডা জল খাই। আর ভাবছিলাম যে জল যদি না আসে তাহলে কঠিন অবস্থা হয়ে যাবে। খাই। রান্না কি করলে?
হুম। আলু, আলু উচ্ছে ডাঁটা তরকারি, ডুমুরের তরকারি, ডুমুর আলু দিয়ে, ছোলা ছোলা দিয়ে, আর মাছ।
বিজুর মাছ।
হ্যাঁ, ডাল খাবে না তো আজকে ঝোল করেছি।
তা ডাল না ছাড়া তোমরা ওই উচ্ছে আলুর তরকারি খেতে পারলে?
হ্যাঁ, ঝোল ঝোল করে করেছিলাম, একটু তরকারি ঝোল ঝোল করলাম, দই ছিল, ডাল আর করিনি। মাছ টাছ করলে পরে বাবা বলে ও ওকে ঝোল করে দিয়ে একটু ঝোল ঝোল রাখি, আর ভাতে তরকারি হয়ে যায়। ডিম হলে পরে ডাল করতেই হবে।
ডিমটা একটু আঠা আঠা করা হয়।
ডিম কোনোদিন সেদ্ধ খায় বলে, আবার কোনোদিন ভাজা খায়। যা সেদ্ধ খেলেও ডাল করতে হবে, আবার ভাজা খেলেও ডাল করতে হবে।
হুম, তাই যাই বাসন কটা মেজে নিই গা,
হ্যাঁ,
বাসন কটা মেজে নিই গা।
কি রান্না করলাম?
আমি রান্না করেছি মাছ দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে ঝোল করেছি, আর তোমার পাটের শাক, আর একটা মাছের কাঁটা ছিল সেটাকে টমেটো বড়ি দিয়ে।
তো
ও টক
নুন টক মিষ্টি দাও না নাকি?
না, হ্যাঁ টকের মিশা, হ্যাঁ ও রাতের জন্যই তো মেনলি টকটা করা হয়, আমার জল দেয়া ভাতে খাওয়ার জন্যে।
রাতেও রাখো?
টক ছাড়া খাওয়াটাই মুশকিল।
তেঁতুল দিয়ে তো
টমেটো না না তেঁতুল ব্যবহার করি না, এইবার তেঁতুল লাগবে, এবার টমেটো তো উঠে যাচ্ছে, এবার না সিজা ভাত খাই না।
সেটাও খায় তো ভাত।
তো বন্ধুরা দেখো কি খাচ্ছি, পেয়ারা খাচ্ছি, পেয়ারা আজ বাজার থেকে কিনে এনেছি, ডাসা ডাসা পেয়ারা। তো এটা এখন একটু খাবো, পেয়ারাটা ধুয়ে নিই। কে কে পেয়ারা খেতে ভালোবাসে চলে আসো। তো বন্ধুরা বিকালবেলায় এখন বাসন টাসন মাজা হয়ে গেছে, এবার ঘরটা ঝাঁট দিই। মেয়ে উঠলো ঘুম থেকে, এবার ঘরটা ঝাঁট দিয়ে আমি গা ধুয়ে এসে তারপরে বসবো ঘরে। আজকে আর বেরোবো না কোথাও, সব দিনই বিকেলবেলায় বেরোই, বান্ধবীর বাড়ি যাই, ভালো লাগে না। তো আজকে মনে হলো আজকে একটু একটা মোচা এনেছিলাম বাজার থেকে, বিকালবেলাতে সেই মোচাটা বসে বসে ছাড়ালাম, কালকে রান্না করবো বলে বেছে রাখলাম মোচাটাকে। ওটা করতে করতে সময়টা আমার চলে গেল। তো এখন ঘরটা ঝাঁট দিয়ে নিই, দিয়ে নিয়ে গাটা ধুয়ে এসে তারপরে আবার আসছি আপনাদের সাথে। বন্ধুরা দেখুন বিকাল হয়ে গেছে, এখন আমার মেয়ে সন্ধে জ্বালবে। আর এই যে আমার নাইটি পরেছে, কই এদিকে আসো আসো এদিকে আসো। এই যে ফার্স্ট টাইম আমার নাইটি পরেছে, পরে সন্ধে জ্বালছে। হ্যাঁ তো খুব খুশি নাইটি পরে, মায়ের নাইটি পরে মা মা লাগছে। আমি এখন একটু চা করব, দিয়ে চা খাবো, আর ওকে দুধ করে দেবো। ও তো এখনো পর্যন্ত দুধ খায়, যতই নাইটি পরুক, বড় কিন্তু হয়নি একদমই।
না, আমি বড় হয়ে গিয়েছি।
তো বন্ধুরা দেখতেই পেলেন আজকে একটা পালুনি হচ্ছে, পাড়ার সবাই মহিলা, সকল মহিলারা মিলে করছে। তো আমাদের তো এবছর হবে না, কেননা শাশুড়ি মা মারা গেছেন। আর এই যে জানলার বাইরে দিয়ে দেখতেই পাচ্ছেন এখনো সবাই আসছে, শঙ্খ বাজছে, প্রদীপ নিয়ে মন্দিরে দেবে। এটা এখানকার একটা রীতি। তো এবছর আমরা যেহেতু করতে পারছি না, সেহেতু আপনাদেরকে পুরো রীতিটা দেখাতে পারলাম না। বন্ধুরা এখন রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এই বিছানা বসে আছি, এবার শোবো। আর আমার কন্যার খাওয়া এখনো কমপ্লিট হয়নি, ওকে খেতে দেওয়া হয়েছে। ওর সঙ্গে খেতে খেতে আধ ঘন্টার ওপর হয়ে গেল, আমি গল্প করলাম। তো এই যে দেখাচ্ছি, ওর খাওয়া এখনো কমপ্লিট হয়নি,
জানে যে আমার খাওয়া তাড়াতাড়ি কমপ্লিট হয় না, প্রত্যেকদিন দেখানোর কি আছে?
তবুও দেখিয়ে দিই। হ্যাঁ, ও এখন খেতে বসেছে, মানে আধ ঘন্টা হলো বসেছে, আধ ঘন্টা না পৌনে এক ঘন্টা হলো বসেছে।
না, ও বাড়ি বাড়িয়ে বলবা না একদম, আধ ঘন্টাও হয়নি এখন।
হ্যাঁ, তো ওর খেয়ে শেষ করে ফিনিশ করতে এখনও দেরি আছে, ততক্ষণ হয়তো আমি ঘুমিয়ে পড়বো বন্ধুরা। তার জন্য আজকে শুভরাত্রি।
ঘুমিয়ে পড়বে।
হ্যাঁ, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর একটু তুমিও টাটা করে দাও সবাইকে।